তোমরা সঠিকভাবে শর্টস ভিডিও আপলোড করতে পারছো না, এই জন্যই তোমাদের শর্টস ভিডিও ভাইরাল হচ্ছে না, তোমাদের শর্টস ভিডিওতে ভিউজ আসছে না। আমি স্ক্রিনটা শেয়ার করছি, দেখো তোমরা, আমি যতই রিফ্রেশ করছি ততই কিন্তু ভিউজ বাড়ছে, যতই রিফ্রেশ করছি ততই ভিউজ বাড়ছে। 38,000 39,000 ভিউ কিন্তু চলে এসেছে অলরেডি। তো আমি কিভাবে শর্টস ভিডিও আপলোড করেছি সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তোমরাও যদি এইরকমভাবে শর্টস ভিডিও আপলোড করা একবার শিখে যাও, তাহলে তোমাদেরও শর্টস ভিডিও ফর ইউতে চলে যাবে, শর্টস ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো দেখো, আমি ইউটিউবে এখন সার্চ করছি, দেখো আমি ইউটিউবে এখন শর্টস লিখে মানে সার্চ করছি, ইউটিউবে এখন শর্টস লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পরে দেখো একবার ম্যাজিকটা দেখো, এখানে তোমরা ম্যাজিকটা দেখো। দেখো এখানে আমি শর্টস লিখে সার্চ করেছি ইউটিউবে, এই যে দেখো এখানে শর্টস লিখে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছ তোমরা 214 মিলিয়ন ভিউজ, এবং এখানে আরও একটা শর্টস দেখাচ্ছি 28 মিলিয়ন ভিউজ, এবং এখানে আরও একটা ভিডিও দেখতে পাচ্ছ 24 মিলিয়ন ভিউজ, 3.1 মিলিয়ন ভিউজ। তো এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল ট্রেন্ডিং শর্টস। তো এরা কিভাবে ভিডিও আপলোড করেছে? এরা কিন্তু এসইও না করে ভিডিও আপলোড করেনি, কারণ তোমাদের মতো কিন্তু এরা বুকার মতো শর্টস ভিডিও আপলোড করে না, যার ফলে তোমাদের ভিডিওতে ভিউজ আসে না, এদের ভিডিও ফর ইউতে চলে গেছে। আর এই ট্রিকটাই কিন্তু আমি ফলো করেছি। এই ট্রিকটা ফলো করার পরে আমি যখন শর্টস ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি, তখন মাত্র 2 দিনে 38,000 39,000 ভিউজ কিন্তু চলে এসেছে একটা শর্টস ভিডিওতে। তো কি সেই ট্রিক সেটাই কিন্তু তোমাদেরকে শিখিয়ে দেব। ভিডিওটা কেউ স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, নয়তো কিছুই বুঝতে পারবে না। তো এরা কিভাবে এসইও করেছে এদের শর্টস ভিডিওতে, সেই এসইওটাই কিন্তু শেখাবো। এলোমেলোভাবে কিন্তু এসইও করলে হবে না, প্রপারলিভাবে এসইও করতে হবে। কিভাবে এসইও করলে তোমাদের শর্টস ভিডিও ফর ইউতে যাবে, ট্রেন্ডিংয়ে যাবে, সেটাই কিন্তু দেখাচ্ছি। তো তোমরা কি করবে, সরাসরি গুগল ক্রোমে চলে যাবে, ঠিক আছে? আমি এখানে গুগল ক্রোমে যাচ্ছি, আমি গুগল ক্রোমটা একবার ওপেন করে নেব। এই যে আমি গুগল ক্রোমটা ওপেন করে নিলাম। এবার একটা ওয়েবসাইটে যাব, সেই ওয়েবসাইটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গুগলে সার্চ করবে ইউটিউব। তোমরা যদি ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করো তাহলে গুগলে সার্চ করবে ইউটিউব, ইউটিউব শর্টস। একটু ভালোভাবে তোমরা অ্যানালাইজ করবে, ইউটিউব shorts viral ট্যাগস, ঠিক আছে, এটা লিখে দেবে, এটা লিখে দেবে। দেখো এটা লেখার পরে তোমাদের সামনে প্রথমেই চলে আসবে, এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ, what are the best hashtags to use in YouTube shorts, দেখতে পাচ্ছ তোমরা। এটা লিখে সার্চ করার পরে এখানে দেখবে তোমরা কিছু ট্যাগস পেয়ে যাবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা ট্যাগস কিন্তু তোমরা শুরুতেই পেয়ে যাবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে আটটা ট্যাগস কিন্তু তোমরা শুরুতেই পেয়ে যাবে। এই আটটা ট্যাগস এমনও ট্যাগস, এই ট্যাগস যারাই ব্যবহার করেছে ভিডিওতে তাদেরই শর্টস ভিডিও কিন্তু ভাইরালে চলে গেছে। আমি ব্যবহার করেছি, আমার শর্টস ভিডিও ফর ইউতে চলে গেছে, ভাইরাল হয়ে গেছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ মাত্র 2 দিনে 38,000 39,000 ভিউজ কিন্তু চলে এসেছে আমার শর্টস ভিডিওতে। তোমরা কি করবে, এই যে 8টি ট্যাগস এখানে দেখতে পাচ্ছ তোমরা, এই ট্যাগস 8টা কপি করে নেবে, ঠিক আছে। চাইলে এখান থেকে শর্ট মেরে রাখতে পারো, আমি এখানে শর্ট মেরে দিলাম, স্ক্রিনশট মেরে দিলাম। দেওয়ার পরে এটাকে তোমরা কি করবে, এই কিওয়ার্ডগুলো এডিট করে তুলে নিয়ে তোমরা যে শর্টস ভিডিও আপলোড করবে সেই শর্টস ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং টাইটেলে বসিয়ে দিয়ে ভিডিওটা পাবলিশ করে দেবে। অবশ্যই এগুলো যেন তোমার ভিডিওর ট্যাগে থাকে। তো এইভাবে যদি এসইও করে তোমরা শর্টস ভিডিও আপলোড করতে পারো, তাহলে তোমাদের শর্টস ভিডিও ফর ইউতে চলে যাবে, কেউ ঠেকাতে পারবে না। কারণ ইউটিউবে যখন আমরা শর্টস লিখে সার্চ করি, আমাদের সামনে যে শর্টস ভিডিওগুলো আসে, ভাইরাল যে শর্টস ভিডিওগুলো আসে, এই ভিডিওগুলো কিন্তু তারা সুন্দর মানের এসইও করে কিন্তু তারা আপলোড করেছে। তো তোমরাও যদি ভালো মানের এসইও করে ভিডিও আপলোড করতে পারো, তোমাদেরও ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে দেবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।